স্বাগতম খলিল হোন্ডা গ্যালারির নতুন একটি ভিডিওতে। আমাদের সম্মানিত কাস্টমার SP 160 single channel ABS, এই বাইকটি ওনার খুবই পছন্দ ছিল। তো কিছুদিন আগে উনি আমাদের কাছে এসে প্রি বুক করেছিলেন। আজকে ওনাদের আমি বাইকটি ডেলিভারি দিয়ে দিচ্ছি। তো আমি ওনাকে এখন জিজ্ঞেস করব এই বাইকটি ওনার মানে কিসের জন্য পছন্দ, এই বাইকটি উনি কেন নিলেন, বাইকের কোন কোন ফিচার্স ওনার খুবই ভালো লেগেছে। ভাই,
আচ্ছা, আমার এই বাইকের নেয়ার হচ্ছে মেন যে কারণটা সেটা হচ্ছে বাইকের ইঞ্জিনটা অনেক রিফাইন, প্লাস হচ্ছে মাইলেজটা ভালো, গাড়ি দেখতেও সুন্দর, প্লাস হচ্ছে single channel ABS, dual disc, আর এটার মিটারটা ফুললি ডিজিটাল মিটার। তো সব কিছু বিবেচনা করে দাম অনুযায়ী আমার কাছে এটাই বেটার অপশন মনে হয়েছে। এই জন্যে আমি আসলে এই গাড়িটাই প্রি অর্ডার করছিলাম, এখন আমি পাইছি, আমি গাড়িটা পেয়ে আমি খুশি।
তো আমাদের কাছে SP 160 এই বাইকটি সহ হন্ডা সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো সময় চলে আসুন খলিল হোন্ডা গ্যালারি। আমরা মাসে 30 দিন, সপ্তাহে 7 দিনই খোলা আছি। আমাদের ঠিকানা 535 শহীদ রফিক সরণি, Singair বাস স্ট্যান্ড।